আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশন আছে, এগুলো আপনাদেরকে মুন প্লেস থেকে দেখিয়ে দিব। এর আগে কিন্তু আপনাদেরকে আমি আফগানি সিল্কের পার্টি গারার ড্রেসের মানে কিছু ভিডিও দিয়েছিলাম এবং প্রচুর সাড়া পেয়েছে, ভাইয়া সেল করেছে। সো ভাইয়া কিন্তু এবার আপনাদের জন্য আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশন নিয়ে আসলো। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনার আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা থাকবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। দেখেন, এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে রিয়েল স্টোন আর কারচুপির কাজ করা থাকবে নতুন মডেলে ঈদের কালেকশনে। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন ড্রেসের সাথে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু খুব আকর্ষণীয়। এটা কিন্তু আপনার আফগানি সিল্কের মধ্যেই পাচ্ছেন, খুব সুন্দর কারচুপির কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই আফগানি সিল্কের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো কিন্তু ঈদ কালেকশনে আপনারা আফগানি সিল্কের পার্টি আর থ্রি পিসের কালেকশন পাচ্ছেন মুন প্লেস থেকে, কারচুপির কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিসটা নতুন কালেকশনে পাচ্ছেন মুন প্লেস থেকে। যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা আফগানি সিল্কের পার্টি থ্রি পিস পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে নতুন আধুনিক মডেলে চলে আসছে ঈদ কালেকশনে মুন প্লেজে। যারা আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসের কালেকশন থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা, খুব চমৎকারভাবে সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর আফগানি সিল্কের কাপড়টা মেন হচ্ছে যে খুব শাইনিং পাবেন আপনারা, পার্টি ওয়ার পাবেন, খুব সুন্দর, খুবই চমৎকার। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আফগানি সিল্কের সেম কাপড়ের প্যান্ট পাবেন, প্যানেলে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের কিন্তু পাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছেন মুন প্লেস থেকে নতুন আপডেট কালেকশনে ঈদের। যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনারা ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। এটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোন আর সুতোর কাজ করা থাকবে। নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে, প্যানেলে কিন্তু কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটে অর্ডার করবেন, অথবা সরাসরি মার্কেটে আসলেও এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দর নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদের কালেকশনে। প্রাইস পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন আর সুতোর কাজ করা থাকবে জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ঈদের কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ করা, হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হাতাও কাজ করা আছে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। একটু কালারগুলো দেখি মাসুদ ভাই। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন ঈদের কালেকশনে। দেখেন যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন কালারগুলো দেখেন, এখন কিন্তু মার্কেটে আসলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলো এই টাইপের কালারে পেয়ে যাবেন, খুব সুন্দর। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4500 টাকা।
অত্যন্ত চমৎকার কিছু।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা চেক শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটা অনেক সুন্দর। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা পুরো বডিতে, দেখতেই পারছেন খুবই চমৎকার। প্যানেলও কাজ করা থাকবে এবং এটার হাতারও যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। দেখেন অন্যটা কিন্তু অনেক সুন্দর, চেক শিফনের মধ্যে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় আপনার মুন প্লেসে চলে আসলে নিতে পারবেন। প্রাইস পড়বে 4500 টাকা অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। দেখেন প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর, একেবারে কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদের কালেকশনে। পরবর্তী কালারটা একটু দেখি ভাই। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইস পড়বে 4500 টাকা।
গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অন্য একটা ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কে কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন, এটা হাতাটাও কাটার করা এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং পিওর জর্জেটের একটা ওড়না থাকবে এটার সাথে, সম্পূর্ণ ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস ঈদের কালেকশনে থাকবে। কালারগুলো দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4500।
এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলো আপনার ঈদের কালেকশনে পাচ্ছেন মুন প্লেস থেকে। প্রাইস পড়বে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে বিশেষ করে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানা আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/38, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।